হ্যালো বন্ধুরা, আমি বুবুন চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখা যাক আজকে কোথায় যাচ্ছি। কোথাও যাব না, বাড়ির মধ্যেই যাব। কিন্তু সকালবেলা আমাদের মা বলল গাছ ছাড়ানো হয়েছে, নারকেল গাছ, সেটা দেখতে যাবো। এই যে আমাদের নারকেল পাতা ছাড়ানো হচ্ছে, এই গাছ ছাড়ানো হয়েছে সকালবেলা। এই একটাই নারকেল গাছ আমাদের, পরিষ্কার হয়ে গেছে পুরো। এই যে এখানে কয়েকটা ডাব পাড়া হয়েছে, ডাবগুলো কেটে ফেলি, একটা কাটবো না কত কাটবো?
ডাব শক্ত আছে দেখতে হবে, নারকেল হয়েছে না দেখতে হবে।
এইগুলো দিয়ে আমরা ছোটবেলায় এই পাতা ওড়াতাম, মনে আছে তোমাদের? এরম করে এখান দিকে ছিঁড়ে এরম করে এরম করে ধরে এরম করে উড়িয়ে দিতাম। চলো আমরা এবার ডাব কাটবো। পেঁপে গাছে পেঁপে পেকেছে কিনা দেখার জন্য, ওই যে আমাদের পেঁপে গাছ, ঠিক আছে। এই সিঁড়িটা নিয়ে আমরা ওখানে উঠবো, আমি উঠবো, আমরা না। চলো সিঁড়িটা প্লেস করি, প্লেস করলাম, ঠিক আছে, ঠিকভাবে বসেছে। এবার আমরা উঠবো ওই পেঁপে গাছে, ওইটা পাড়ার জন্য। দেখা যাক পেঁপেটা পেঁপেছে কিনা। এই পারেরটা একটা পেকেছে, পাড়ি দেবো? এই একটা পারলাম, এই বড়টা তো পাকেনি মনে হয়।
হ্যাঁ, এই একটা তো তুললাম, সাদা হলুদ হয়ে গেছে।
এই যে একটা পেঁপে তুললাম, বাকিগুলো এখনও পাকেনি, তাই মা বললো যেটা পেকেছে সেটাই তুলতে, তাই এইটা নিয়ে আপাতত নামছি সিঁড়ি দিয়ে। খুব সাবধানে নামতে হয়, এখানে শ্যাওলা আছে, নিচে স্লিপ করে যায়।
নেমে গেছি আমরা।
ঘরের দরজার সামনে আরেকটা পেঁপে গাছ আছে, এখানেও একটা ছোটো মতো হয়েছিল, পেকে গেছিলো, তো পাখি খেয়ে নেবে। আগে একটা পেকে পাখি খেয়ে নিয়েছিল, সেই জন্য মা বললো এটা তুলে নে, তাই জন্য সিঁড়িটা এখানে সেট করে ওই পেঁপেটা পাড়ছি। এখানে ক্যামেরাটা ধরার কেউ নেই, তাই ক্যামেরাটা একটা জায়গায় সেট করে রেখে সিঁড়িটা লাগিয়ে তুলছি আস্তে আস্তে।
হ্যাঁ, সিঁড়ি ঢুকি। আমাদের পেঁপে পাড়া শেষ, এবার আমরা সিঁড়ি ঢুকিয়ে দিচ্ছি।
আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, আনন্দে থেকো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।